আসসালামু আলাইকুম। আজ থেকে চার মাস আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওর টাইটেল দিয়েছিলাম যে সিরিয়ায় বাশার আল আসাদের পতন মানে মুসলমানদের পতন। কিন্তু বাংলাদেশের আলেমরা, মৌলবীরা তারা বুঝতে পারে নাই। তারা তখন বলেছে যে এখানে ইসলামের বিজয় হয়েছে, এখানে ইসলামের এখন সুন্নি খেলাফত চলে আসবে এবং সেই সুন্নি খেলাফতের নেতৃত্বে তারা একদিন কি বিশ্ব জয় করে ফেলাইবে। কিন্তু এরা এতটাই বোকা যে এরা এরা ইন্টারন্যাশনাল কোনো আপনার পলিটিক্স সম্পর্কে এদের ন্যূনতম জ্ঞান নাই। কেউ যদি একটু দাড়ি টুপি মায়ে মাথায় দিয়ে, কেউ যদি একটু আপনার দাড়ি একটু লম্বা করে একটু বক্তৃতা দেয়, একটু কোরআনের দুইটা বাণী শোনায়, একটু হাদিস শোনায়, তাইলে এরা মনে করে ইনি বুজুর্গ, ইনি পীর, ইনি সব থেকে সেরা ব্যক্তি, এনাকেই ফলো করতে হবে। বাংলাদেশের সমস্ত আপনার মৌলবীদের কথা কি বলবো, বাংলাদেশের সমস্ত মানুষের আপনার ধারণা ছিল যে বাশার আল আসাদের পতন হয়েছে মানে স্বৈরাচারের পতন হয়েছে, এখন কি মুসলিম খেলাফত জাগ্রত হয়ে যাইবে। কিন্তু দিন শেষে এখন কি হইল, এখন যে এই যে আপনার যার জন্য আপনি দোয়া করতেছেন সেই হামাসের জন্য বা ফিলিস্তিনবাসীদের জন্য, তাদের জন্য এখন রক্ষার জন্য আপনি মাঠে নামছেন। এতদিন আপনি কেন কোথায় ছিলেন? এখন যে আপনি মাঠে নামছেন, এখন তো মারা শেষ, প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ মারিয়ে ফেলাইছে। এখন ট্রাম্প বলতেছে যে এই জায়গায় আর থাকা যাইবে না, কারণ এখানে থাকার উপযুক্ত না, তোমরা ওই চলে যাও সিরিয়া, মিশরে চলে যাও আর জর্ডানে চলে যাও। জর্ডানের সরকারও বলে দিয়েছে, মিশর সরকারও বলে দিয়েছে, তারাও নিতে রাজি আছে। এখন নিতে রাজি যেহেতু আছে, এখন পাঠাইতে তো রাজি করতে হবে। পাঠাইতে রাজি করার জন্যই এখন এই হত্যাকাণ্ডটা এখন চলমান আছে, এখন যুদ্ধের শেষ পর্যায়ে। বাংলাদেশের মানুষ মনে করে যে যে কোনো মুহূর্তে হামাস জিততে যাইতে পারে, হামাসের কাছে এইটা আছে ওইটা আছে, হামাসের কাছে কিছুই নাই ভাই। যখনই সিরিয়ার পতন হয়েছে তখনই বোঝা গেছে যে আসলে সব কিছু এখন আপনার নেতানিয়াহুর আন্ডারে চলে আসছে। কিন্তু বাংলাদেশের মুসলমানরা বোঝে নাই। হিসাবটা যদি মেলান, সিরিয়া ছিল বাশার আল আসাদের হাতে, বাশার আল আসাদ ছিল কার হাতে? আপনার খোমেনির হাতে, ইরানের যিনি খলিফা হিসাবে এখন বর্তমানে আছেন। তো ইরানের ফেভারে ছিল সিরিয়া। সেই সিরিয়ার ভূমি টুমি ব্যবহার করে হামাসের কাছে অস্ত্র পাঠাইতো, হিজবুল্লাহর কাছে অস্ত্র পাঠাইতো এবং সেখান থেকে একটা শক্তি হামাস এবং হিজবুল্লাহরা পাইতো এবং সেই শক্তিকে ব্যবহার করেই এতদিন পর্যন্ত টিকে আছে। যখনই সিরিয়ার পতন হয়ে গেল, সিরিয়ায় যখন বাশার আল আসাদের পতন হয়ে গেল, তখন সাথে সাথে সিরিয়ায় যত রকমের অস্ত্রাগার ছিল, যত রকমের অস্ত্র ছিল, বোমা ছিল, গোডাউন ছিল, সব কিছু ধ্বংস করে দিছে নেতানিয়াহু সাথে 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 সাথে। তো যখনই ধ্বংস করে দিছে, আর এখন যে পরিস্থিতিতে আছে, অনেকেই মনে করে যে তুরস্ক আসবে, তুরস্ক আইসা তারপর সিরিয়ার, অনেকে তো এটাই মনে করে যে তুরস্ক আপনার এই সিরিয়ার বিজয় ঘটাইছে, তুরস্কের হাত ধরে জোলানি আসছে, জোলানি এখন সব কিছু শেষ, মানে মুসলমানদের পক্ষে কথা বলবে। আরে ভাই, জোলানি মুসলমানদের পক্ষে কথা বলবে না, জোলানির সব কিছু শেষ হয়ে গেছে। জোলানির এখন নিজের যে সিরিয়ার ভিতরেই নেতানিয়াহুর যে আপনার যে বাহিনী আছে বা নেতানিয়াহুর যে ছোটোখাটো মানে যেটা যে তলে তলে আর কি লিয়াজু দিয়ে আর কি যাদের উস্কে দেয় আর কি, তো এরকমের অনেক বাহিনী আছে, তারা এখন সেই সিরিয়ার ভিতরে গন্ডগোল পাকাইছে, যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এখানে কোনো খেলাফত চলবে না, ইসলামিক কোনো আইন চলবে না। তো বুঝেন ঝামেলাটা কোন জায়গায়। তো বাশার আল আসাদ স্বৈরাচার ছিল, বাশার আল আসাদ স্বৈরাচার ছিল এটা নিঃসন্দেহে, কিন্তু স্বৈরাচার থাকলেও এই মিডল ইস্টে ইসলাম টিকিয়ে রাখার জন্য আপনাকে স্বৈরাচার মেনে নিতে হবে। এটুকু স্যাক্রিফাইস যদি আপনি করতে না পারেন তাহলে আপনি মুসলমানের কাতারে আসবেন বলে আমার কাছে মনে হয় না। বা মুসলমান থাকলেও আপনার মনে করেন এটুকু দায়িত্ব আপনার ইমানি দায়িত্ব হিসেবে আমি মনে করি। যেহেতু স্বৈরাচার সে কী করে, সে তো আপনার গায়ে উঠে পড়ে নাই, স্বৈরাচার হিসাবে তিনি দেশকে শাসন করতেছেন, সেই শাসন আপনি মাইনা চলবেন। এখানে আপনি তাকে যদি আপনি খলিফার একজন ইয়েও না মানেন বা খলিফাও না মানেন বা কোনো কিছুই আপনি মানতে হবে না, আপনি সেখানে মুসলমানদের ভ্রাতৃত্বের খাতিরে, সুন্নিদের খাতিরে, ফিলিস্তিনিদের খাতিরে আপনাকে স্বৈরাচার মেনে নিতে হবে। কিন্তু সেটুকু সহ্য করতে পারে না জোলানি। জোলানিরও কিছুদিন পর পতন হইবে, সেটা আমি ভবিষ্যৎবাণী করে রাখছি অনেক আগে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে যে জোলানি এই কিছুদিন পরই দেখবেন আপনার ইরান এই সিরিয়া দখল করবে। এখন এই যে ইরান সিরিয়া দখল করবে, এখন ইরান যাতে সিরিয়া দখল করতে না পারে এই জন্য এই প্যাচটা লাগছে। ওইদিকে দেখেন কীভাবে মানে ইরানকে আক্রমণ করার চেষ্টা চালাইতেছে, কখনো বিমান নিয়ে কখনো জাহাজ নিয়ে আইতেছে, মানে জাস্ট একটু পলা কুপুলি কুক খেলতেছে তারা। অরিজিনালিতে তিনি আপনার ট্রাম্প কখনোই ইরানের সাথে যুদ্ধ জড়াইবে না বা যুদ্ধে যাবে না, জাস্ট তাকে ব্যস্ত রাখতেছে যে যে কোনোভাবেই এই সিরিয়ার প্রতি মন দিতে না পারে, সিরিয়ার প্রতি আপনার যদি দখলদারিত্ব চালাইতে না পারে, এই জন্য সে ওইদিকে তারে ব্যস্ত রাখতে আসে। আর এইদিকে নেতানিয়াহুরে বলতেছে তুমি সিরিয়া দখল করো, তুমি এই গাজাবাসীকে এখান থেকে উৎখাত করো। গাজাবাসীকে তো এখন কুকুরের মতো দৌড় লাগাই দিছে যে কখনো এই পাশে যাও, কখনো উত্তর গাজায় যাও, কখনো দক্ষিণ গাজায় যাও, কখনো ওই পাশে যাও, এইভাবে তাদেরকে ব্যস্ত রাখতেছে। মানে যত রকমের খাবার পানি তো সেখানে নাই, মানে খাবার পানির আগে যে ফুড সাপ্লাইগুলো ছিল সেটাও নাই, চিকিৎসাও নাই, হাসপাতাল পর্যন্ত ধ্বংস করে দিতেছে, শিক্ষা মানে স্কুল কলেজ প্রতিষ্ঠান মসজিদ কোনো কিছু মানতেছে না, সব ধ্বংসস্তূপে পরিণত। এমনকি এই গত কয়েকদিন আগে আপনার পরশুদিন সম্ভবত তারা অ্যাম্বুলেন্স হামলা করে সেখানে অ্যাম্বুলেন্সের যে স্বেচ্ছাসেবক বা ইয়া ছিল ড্রাইভার টাইভার সহ চোদ্দ জন নিহত করছে। তো ওখানে এখন শান্তি স্থাপন করবে ট্রাম্প। কারণ এখন শান্তি স্থাপন করার জন্য কী করতে হবে, আগে ওখান থেকে লোক সরাইতে হইবে, কারণ যেখানে লোক নাই সেখানেই তো শান্তি, যেখানে লোক আছে সেখানে অশান্তি। তো এখন তারা অশান্তির ভিতরে আছে। এখন ওদেরকে ফিলিস্তিনি যারা আছে তারা তাদেরকে কিছু পাঠানো হইবে মিশরে সিসির কাছে, আর কিছু পাঠানো হইবে জর্ডানে। তারাও বলছে যে আসো, কোনো সমস্যা নাই। এখন ঐতিহাসিকগতভাবে আসলে আপনি যদি চিন্তা করেন জায়গাটা আসলে কাদের, আপনি যদি সেই ইয়ের কথা চিন্তা করেন যে যেভাবে হিটলার যেভাবে ইহুদি নিধন করছিল, সেই থেকে যদি আপনি ইতিহাস ধরেন, সেই ইতিহাস অনুযায়ী কি, সেই ইতিহাস অনুযায়ী আপনার ইহুদিদেরকে কোনো রাষ্ট্র দেওয়া হইবে না। যখন তাদেরকে ওইখান থেকে বের করে দিল তখন তারা বলল তাদের জন্য তিনটা রাষ্ট্র চয়েস করা হলো। একটা হলো আপনার আর্জেন্টিনায় যাওয়ার জন্য প্রস্তাব দেওয়া হলো, আর হলো উগান্ডায় যাওয়ার জন্য প্রস্তাব দেওয়া হলো, আর একটা ছিল এই ইসরায়েল। যখন তিন রাষ্ট্রের ভিতরে কোন রাষ্ট্রে তোমরা যাবা, তারা ওই ইও চয়েস করলো না, আর্জেন্টিনাও চয়েস করলো না, উগান্ডাও চয়েস করলো না, তারা চয়েস করলো কি এই ইসরায়েল। তো ইসরায়েলে তাদেরকে একটু থাকার জায়গা দেওয়ার জন্য ব্যবস্থা করে দিছিল কারা? যারা এই অটোমান সাম্রাজ্যের পতন ঘটাইছে। অটোমান সাম্রাজ্যের পতন ঘটাইয়া তারপর তাদের সাথে আতাত কইরা তাদেরকে আস্তে আস্তে থাকার জায়গা দিল। এখন আস্তে আস্তে তারা সব কিছু দখল করলো। এখন দখল করলো, দেখেন এই ইখানে যারাই বাধা দিতে গেছে, আপনি দেখেন হিজবুল্লাহ নেতা তিনি মারা গেছেন, হামাসের নেতা মারা গেছেন, হামাসের নেতার তো একেবারে পরিবার পরিজন প্রায় ষোলো জন সদস্য সহ মারা গেছে। তারপর আপনি ইরানের যে প্রেসিডেন্ট ছিল রাইসি, তিনিও মারা গেছেন। মানে এখানে যে হাত দিছে সেই কিন্তু মারা গেছে। এখন আপনারা যারা বলেন যে এখানে সৌদি সরকার কি করে, তারা কেন এখানে নাক গলাইতেছে না, তারা কেন বাধা দেয় না, এবার তারা কেন বাধা দিবে? এখানে তারা কেন বাধা দেবে? কোন যুক্তিতে আপনার মনে হয় যে সৌদি আরবের এখানে বাধা দেওয়া উচিত? সৌদি আরবের এখানে বাধা দেওয়া উচিত না। এখানে যাদের খেলা তাদেরকে খেলতে দেওয়া উচিত। এখানে আপনার সৌদি আরব কখনোই যুদ্ধের সাথে জড়ায় যদি এই মক্কা মদিনায় একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে, সাথে সাথে বিশ্বযুদ্ধ লাগিয়ে যাইবে, ঠিক আছে, বিশ্বযুদ্ধ রূপ নেবে। তো সৌদি আরব এখানে না জড়ানোটাই আমি মনে করি ঠিক আছে। কারণ তাছাড়া সৌদি আরবের হাতে আছে কি? সৌদি আরবের হাতে কিছু অস্ত্রশস্ত্র আছে, কিন্তু সিস্টেমটা হলো এরকমের যে তার কাছে, সৌদি আরবের কাছে বন্দুক আছে, কিন্তু গুলি রয়েছে আমেরিকায়। গুলি যদি বন্দুকে যে কয়টা গুলি আছে এই কয়টা শেষ হয়ে গেলে সে কী দিয়ে যুদ্ধ করবে? আর এখানকার যত অত্যাধুনিক জিনিসপত্র সব আমেরিকার কাছ থেকে কেনা এবং আমেরিকার সফটওয়্যার দ্বারা পরিচালিত। তাদের অনুমতি ছাড়া এগুলো উড্ডয়ন করাও সম্ভব না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নেওয়া কোনোভাবে সম্ভব না। তো সৌদি আরব কখনোই এই যুদ্ধে জড়ানোর কোনো যুক্তি নেই। যুক্তি করা মানে এই যুদ্ধে জড়ানো মানে আত্মহত্যা সামিল হয়ে যাবে সৌদি আরবের পক্ষে। এখন আপনি ইয়ের সিস্টেমে আসেন, এই সেই ইতিহাস যদি দেখেন, ইতিহাসে কি আছে? যখন আপনারা তো এই এই জিনিসটা তো অন্তত মানেন, সুন্নিরা এই জিনিসটা কিন্তু খুব আলোচনা করে যে যখন এই ইহুদিদেরকে বলা হইল যে মুসা আলাইহিস সালাম যখন বলছিল যে ওই যে ভূমি, ওই ভূমি তোমরা দখল করো, কারণ ওই ভূমি তোমাদের বাপদাদাদের, ওই ভূমি তোমাদের বাপদাদাদের, ইসমাইল, ইসাক আলাইহিস সালাম সমস্ত নবী তো ওই বংশেই আছে, তো তাদের ভূমি, তোমাদের বাপদাদাদের ভূমি, ওইটা তোমরা দখল করো। তখন কিন্তু এই ইহুদিরা যায় না। তখন মুসা নবীকে কি বলছে যে তুমি এবং তোমার আল্লাহ যাইয়ে তারপর দখল করো। এখন এইটুকু তো সত্য নাকি? এইটুকু তো সব সুন্নিরা কিন্তু মান্য নেবে। কিন্তু এখন এইটুকু যদি আপনি চিন্তা করেন যে তখন এটুকু তো শুধু মুসলমানরা জানে তা না, এটুকু তো ইহুদিরাও জানে। ইহুদিরা আরো ভালো করে জানে আপনার আমার থেকে। তো ইহুদিরা যেহেতু এটুকু জানে যে ওই ভূমি আমাদের বাপ দাদাদের, তো ওই ভূমি তো তাদের তো অধিকার আছে, ওই ভূমি তো তারা দখল করবেই। কি এটা তো হিসাব তো তাই, হিসাব তো তাই, যেখানে আপনার সত্য কথা সেখানে সত্য কথাই বলতে হবে, এখানে ইয়ে করার কোনো সুযোগ নাই। এখন ওই ভূমি তো তাদের, ওই ভূমি দখল করতে যাইয়া যেহেতু আপনার রাইসি মারা যায়, হিজবুল্লাহ নেতা মারা যায়, হামাসের নেতা মারা যায়, সব মারা যাইতেছে ওই ভূমি দখল করতে যাইয়া। তার মানে ওই ভূমি তারা এখন নেবে, ওই ভূমি তাদেরকে ছাড়িয়ে দিতে হবে। এটি হলো ফাইনাল ডিসিশন এবং তারা যে কোনোভাবে দখলে নেবে। এখানে বাধা দেওয়াটাই এখন মনে করেন আমাদের তো নাই কিছু, সুন্নি মুসলমানরা তো এদের তো কিছু নাই, আমরা তো ইরানকেই মানিয়ে নিতে পারছি পারতেছি না। ইরানকে যদি তোমরা খলিফা হিসেবে মানিয়ে নিতা তাইলে ঠিক আছিল, তাইলে যে ইরানের নেতৃত্বে যুদ্ধ করবে। এখন যে তুমি যুদ্ধটা করবা, কার নেতৃত্বে যুদ্ধ করবা? তোমার খলিফা কই? তোমার নেতৃত্ব দানকারী কই? তোমার কাছে অস্ত্র কই? তুমি তো হাদিসের উপর ডিপেন্ডেন্ট যে আমাদের একজন আসবে তিনি সব কিছু করবে। আরে ভাই, তুমি কি প্রস্তুতি আছে? তোমার কাছে না আছে অস্ত্র, তোমার কাছে না আছে বিমান, তোমার কাছে আছে কি দোয়া? খালি পাইকারি দরে দোয়া, দোয়া দিয়ে তো এখন তাদেরকে বাঁচানো গেল না। পাইকারি দরে দোয়া দিয়ে তো এখন তাদেরকে বাঁচানো গেল না, এ দোয়া তো কামে লাগতেছে না। তুমি এখন যত এখানে বইয়া ডাকাডাকি চিল্লা চিল্লি করো রে ভাই, যেখানে বইয়াই করো, দোয়া কোনো কাজে আসবে না। আল্লাহ আপনার অহেতুক মানে অলৌকিকভাবে কোনো কিছু তোমাকে করে দেবে না, তোমাকে সেই আবাবিল পাখি পাঠাইবে না এখন, কারণ সেই ইমান তোমাদের নাই। আর তাছাড়া তিনি যে করবেন, তোমাকে যুক্তি থাকতে হইবে, তোমার আসলে অস্ত্রশস্ত্র থাকতে হইবে, তোমাকে তোমার ইয়া তাদের যদি যে আপনার সাহাবিরা যুদ্ধ করছে কিভাবে, যে ওদের দশজন আর সাহাবি একজন, এই হিসাব করে এই ওয়ান is to টেনে তারা যুদ্ধ করছে। কিন্তু হামাস যে প্রথমে যাইয়ে একটা হামলা করলো, তার কি সেই ওয়ান is to ten শক্তি ছিল? এখানে তো ওয়ান is to একশো, তার কাছে আছে, হামাসের কাছে আছে একটা অস্ত্র, ইসরায়েলের কাছে আছে একশো অস্ত্র। তো ওয়ান is to একশোতে তুমি কেন গেলা তাদের সাথে হামলা করতে? কেন আকবর আইয়ে তাদের সাথে যুদ্ধ? ওই যে জামশেদ মজুমদার যে কথা বলছে, this is the reality. Jamshed Majumdar যা বলছে আর সত্য তো। কেন আকবর আইয়ে তুমি গেল? তোমার কাছে তো অস্ত্র নাই, তোমার কাছে না আছে অস্ত্র, তোমার কাছে তুমি কার বুদ্ধি লয়ে গেছো? তুমি কি যখন যুদ্ধে গেছো, তুমি যে ইসরায়েলি নাগরিকদেরকে ধরে নিয়ে আসছো, তুমি কি এই সৌদি আরবের অনুমতি নিছো? তুমি কি ইরানের অনুমতি নিছো? তুমি কি হিজবুল্লাহর অনুমতি নিছো? তাদের কাছে পরামর্শ করে তুমি নিয়ে আসছো তাদেরকে ধরে নিয়ে আসো নাই তুমি। হ্যাঁ, তারা নির্যাতিত নিপীড়িত ভাই, নির্যাতিত নিপীড়িত যখন পর্যন্ত না তুমি তাদের সমান শক্তি অর্জন করতে পারতেছো, তখন তোমাকে তাদের নির্যাতন নিপীড়ন সয়ে যাইতে হবে। যখন তুমি শক্তি অর্জন করবে তখন তুমি হামলা করবা। আর ইহুদি জাতি এরা উন্নত জাতি, এদেরকে ওই আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠাইয়ে খাওয়াইছে, ঠিক আছে। এদের বিবেক বুদ্ধি জ্ঞান এরা আরও আমাদের থেকে অনেক ঊর্ধ্বে, এবং তারা চিন্তা করেন শুধু তাই না, এই যে মুসা আলাইহিস সালামের কম আপনার নেতানিয়াহু, ঈসা আলাইহিস সালামের কম হিসাবে আছে কারা? ট্রাম্প। মানে তারা খেলা খেলতেছে, কিন্তু আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কম হিসেবে আমরা মুসলমানরা বিভক্ত হয়ে গেছি। আমরা শিয়া সুন্নি লাগাইছি, আমরা আমাদের ভিতরে যে কত রকমের আকীদা, এটা যদি মানে হিসাব করে শেষ করা যায় না। পৃথিবীতে এখন ধর্মের সংখ্যা হলো সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার ধর্মের ভিতরে আমাদের মুসলমানের ভিতরে সাড়ে চার হাজার আকীদা আমরা বানাই ফেলাইছি। তো আমাদের প্রতি গজব নাজিল হইবে না কার প্রতি হইবে আপনি বলেন?
আর আপনি শুধু বলবেন যে ইমাম মেহেদী আসবে, কে আসবে, সে আইসে আমাদেরকে উদ্ধার করবে, আমাদের অস্ত্র বানান যাইবে না, আমরা খালি দোয়া দোয়া করিয়া সব কিছু পার পেয়ে যাবো, অতটা সহজ না। আপনি যদি এই কমদের সাথে খেলতে হয়, প্লেয়ার হিসেবে একমাত্র আছে ইরান, মুসলমানের প্লেয়ার হিসেবে একমাত্র আছে ইরান, কিন্তু সেই ইরানকে আমরা সাপোর্ট দিতেছি না। এটাই হলো আমাদের জন্য গজব হিসেবে নাজিল হয়েছে। এখন সুন্নিরা যেখানে সেখানে মার খাইতেছে, শিয়ারা কিন্তু মার খায় না ভাই, শিয়ারা মার খায় না, শিয়ারা কিন্তু ঠিকই তাদের বিবেক বুদ্ধি জ্ঞান অস্ত্রশস্ত্র বানাইয়া মোটামুটি তারা কিন্তু প্রতিষ্ঠিত আছে। একটু যদি এই সুন্নিরাও যদি একটু সাপোর্ট দিত তাদেরকে, যদি তাদেরকে মাইনে নিত, তাইলে কিন্তু ইসলামের জয় হইত। কিন্তু এইটুকু আমরা পারি না। এখন এই কথা বলতে গেলেই, হ্যাঁ তুমি ইসলামের কি বুঝো, তুমি ইতিহাসে কি বুঝো, তুমি খালি দোয়া করবা, পাইকারি দরে দোয়া করবা, আর সিরিয়ায় বাশার আল আসাদের পতন হইলে কবে ইসলামের বিজয় হয়েছে। এখন যাও, এখন সিরিয়াকে বাঁচাও, সিরি হামাসকেই তো বাঁচাইতে পারতাম, সিরিয়া তো অনেক পরে। সিরিয়া তো এখন আকাশ ডাইরেক্ট নেতানিয়াহু বললে দিছে যে সিরিয়ার আকাশে আমার বিমান চলবে, আর কারো বিমান চলতে পারবে না, ঠিক আছে। আর ওখান থেকে যে আর ইহুদিদের তো হাদিসেই তো আপনার আছে না যে ইহুদিরা হলো এমন ব্যক্তি যে পাথর ফাইটে আপনার রক্ত মানে পানি বেরোইবে, কিন্তু ইহুদিদের হৃদয় গলবে না। তো এই যে শিশুদের মারতে আছে, ইহুদিদের হৃদয় গলতে আছে? কোনোভাবেই গলতেছে না, আর গলবেও না। ওরা ওই ভূমি দখল নেবে, নিবেই নেবে, এটাই নিশ্চিত, এটাই বাস্তবতা। এখন আপনি মানেন আর না মানেন, এখন আপনি যদি মনে করেন যে না যে কোনো মুহূর্তে হামাস আবার জাগ করতে পারে, তাদের বিজয় হবে, তাদের বিজয় হবে না রে ভাই। এটা ওই বাংলাদেশে যেমন কিছু আছে নিউজ মিডিয়া, তারা গুজব ছড়াইব, মানে হামাস একটা ইহুদি মানে ইহুদি সৈন্য মারতে পারলেই সারা দুনিয়া তোলপাড় করে ফেলায়। আর এই যে ইসরায়েল যে প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষকে মারলেও তারা কিন্তু অত লাফালাফি করে না, তারা তাদের নিজস্ব মিডিয়া কিন্তু লাফালাফি করে না, কারণ আমরা লাফালাফি করি। ওই যে আমরা বুঝি না কার বিজয় কার জয়, এটাই বুঝি না আমরা।